বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন আমি যেটা বলেছি ঠিকই বলেছি এবং আপনার প্রতি যেটা আপনি আমাকে অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জা হওয়া উচিত এবং রেটা বললো আপনি এবং ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ রনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো পুরো বাংলাদেশ বাংলাদেশ আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা বন্ধ হচ্ছিলাম অবশ্যই আপনি বাংলাদেশ তাহলে আবার আবার এই আপনার আমি যখন বললাম আমি দেখেছি তারপর তো আপনার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁজাচ্ছেন শুনেন এইখানে আমরা গত কয়েকদিনে কি হয়েছে তারা কি ধরনের সহিংস হয়েছে এটা কি কারো দেখার বাকি আছে এবং আজকে আজকেও তো দেখলাম এই টিভি আপনার বাগলা টিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে বিটিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে এটা তো প্রথম দিন থেকেই যুদ্ধাঙ্গদেহী সুতরাং এখানে তো বলার কিছু নাই এবং পুলিশের দায়িত্ব পুলিশ পালন পুলিশ অনেক ধৈর্য দেখেছে পুলিশ যদি ধৈর্য না দেখাতো আজকে আমাকে এখানে আপনার এখানে আসতে দু ঘন্টা লেগেছে দু ঘন্টা লাগার কথা নয় তারা যেভাবে জনজীবন আপনার জনজীবনের যারা ই শুরু করেছে আর তাণ্ডব শুরু করে দিয়েছে তখন পুলিশের অবশ্যই দায়িত্ব আছে এদেরকে উৎখাত করার এখানে রনি অনেক সুন্দর কথা বলেছে রনি বলেছে যে আমি আমিলিকে রিপ্রেজেন্ট করি আমি অনেক খুব ভালো ভাবে জানি কেউ জানতে না যেন যে আমিলিকে আমি দুই বছরও দিন না আমি অমলিত পড়িও না এবং ছাত্রজীবনে ছাত্র লিখতাম দ্যাটস এ রিফ্রেম থিং সেটা বিলেতে যখন আমি পড়াশোনা করি আমি বলসে আমিলিকে আসলে ফাউন্ডেশনের পিছনে আমি আমি আমিলিকে সমর্থন করি এই জন্য যে আমিলিক ভক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা বলে অন্য কোনো কারণই নাই শুধু আওয়ামী না আমি এই সে আপনার মেনন সাহেবের দল সমর্থন করি একই কারণে আমি ইসের কি বলে ইনু সাহেবের দল সমর্থন একই কারণে যারা যুদ্ধের পক্ষে কথা বলে আমি তাদের আমি আওয়ামী লীগের কিছুই না আমি দু পয়সার বেনিফিটও আমি লিখতেই পাইনি অনেক বিচারপতি অ্যাপিল বিভাগের বিচারপতি এমনকি হাইকোর্ট বিভাগের বিচারপতি রিটায়ার করার পরে অনেক কিছু পেয়েছে আমাকে কিন্তু কেউ আওয়ামী কেউ কোনোদিন অফার করেও নি তখন কোনো প্রশ্নই আসে সুতরাং আমি আওয়ামী এক পয়সা এটি কিন্তু রনি ভালো করেই জানে এবং রনি যেটা বলেছে যে আজ আওয়ামী আজকে যদি রাজাকাররা ক্ষমতায় আসে তাহলে আমার একেবারে আবার চামড়া উঠিয়ে ফেলবে এটা অত্যন্ত সত্য কথা এখানে আরেকটি কথা রনি এই এখন কিন্তু বারো কোটি নয় এখন চার কোটি তখন এক কোটি ছিল এরা বিয়ে করে সন্তান টন্তান হওয়ার পরে এখন এদের সংখ্যা চার কোটি অর্থাৎ ১৬ কোটি মানুষের মধ্যে এরা চার কোটি দেখুন একটি কথা এই পরিসংখ্যান কোথা থেকে নিয়েছেন যদি একটু বলেন এই পরিসংখ্যান আমরা সমস্ত পরিস্থিতি বিবেচনা শুনেন বঙ্গবন্ধু এগারো হাজার আপনার ইসেকে রাজাকারকে বন্দি করেছিল বুঝলেন আরো বেশি বন্দি করেছিল শেষ বলতে এগারো হাজার ছিল পরে খুনি জিয়া তাদেরও ছেড়ে দিয়েছে ওই স্ট্যাটিস্টিক্স ধরে আমরা যে আপনার পাই পরিসংখ্যান পাই সেই পরিসংখ্যানের ভিত্তিতে এটি হল যে এখন চার কোটির বেশি নয় তখন ছিল ছিল তখনও তো এখন এই যে আপনার চার কোটি রয়েছে এদের চার কোটি কিন্তু কম না বেশ আপনার ষোলো কোটির মধ্যে চার কোটি অনেক এবং এরাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আপনার এই যে মাদ্রাসাগুলোর ছাত্ররা যারা সাপলা চত্বর আক্রমণ করেছিল বুঝলেন এরা এই আট দশ বছরের ছেলেমেয়েরাই কিন্তু আক্রমণ করেছিল সাপলা চত্বর এরা তো তাদের যে মাদ্রাসাগুলোর প্রধান পরিচালক তাদের কথাই তারা কিন্তু ওঠে বসে এইভাবে তারা পরিচালিত হচ্ছে তো এখন এই যে এদের অবস্থান এই অবস্থান এখন ওরা যদি টিকে যায় রাজাকাররা তাহলে আর বাংলাদেশ থাকবে না তাই না তো সেটা তো কোনো অবস্থায় হতে দেওয়া যাবে না অন্তত আমরা যতক্ষণ আমাদের গায়ের রক্ত রয়েছে আমরা এটা হতে দেব না আচ্ছা এখন সমাধান যে খুব সহজ সহজ যেটা রনি বলেছে মোটেও সেটি সহজ নয় সহজ নয় এই জন্য যে তারা কিন্তু কোটার আন্দোলনে নামেনি তারা তাদের উদ্দেশ্য ভিন্ন যেটি নরدل স্বীকার করেছে ভিন্ন আন্দোলন তাহলে কিভাবে আসলে দমন হবে এই আন্দোলনের সরকারকে বাধ্যগত শুনতে চান সরকার কি কঠোর হতে হবে কারণ দেশ রক্ষার জন্য কঠোরতার কোনো বিকল্প নেই এতদিন পর্যন্ত সরকার কঠোর হয় শুনুন আমি একটা কথা বলি এই যে রাজাকারের বংশধররা তাদের থেকে কিন্তু আমাদের সংখ্যা অনেক বেশি বা অন্যান্য যুবলীগ যারা মুক্তিযুদ্ধের পক্ষের ছাত্র সংগঠন আছে তারা কিন্তু সংখ্যা বেশি কালকে হয়নি আমি বিকেলে একটি অনুষ্ঠানে গিয়েছিলাম গৌরব একাত্তরের একটি অনুষ্ঠানে আহ ঈশ্বর সামনে শাহর সেইখানে আমাদের ওখানে প্রায় পাঁচ ছ হাজার মানুষ জমায়েত হয়েছিল বুঝলেন সুতরাং তাদের একটি সমাবেশের চেয়ে আমাদের কালকের সমাবেশ অনেক বড় ছিল এই যারা মুক্তিযুদ্ধের পক্ষের ছাত্রলীগ বলেন যুবলীগ বলেন অন্যান্য বলেন এরা যদি রাস্তায় নেমে আসতো তাহলে কিন্তু এই রাজাকারের বাচ্চারা কেন টিকতে পারতো না কিন্তু এরা নামেনি একটাই কারণে তাহলে দেশে রক্তরক্তি হয়ে যাবে সেই রক্তরক্তি সিচুয়েশন ক্রিয়েট করতে চায়নি বলে তারা রাস্তায় নামেনি এখনো যদি তারা রাস্তায় নামে এরা এদের এদের টিকি আপনার পাওয়া যাবে না কারণ এরা সংখ্যায় অনেক কম এবং তারা যেভাবে গতকাল রাতে হলগুলোতে যে এটা তো সবাই জানে আপনার এই ব্যাপারে কোনো দ্বন্দ্বই নেই সবাই দেখেছে যেভাবে যে ভাঙচুর করেছে এরপরে এর তারা যদি শান্তিপ্রিয় আন্দোলন করতো তাহলে তো কোনো তার কিছু কথা ছিল না কিন্তু তারা কি শান্তিপ্রিয় আন্দোলন করেছে তারা মোটেও শান্তিপ্রিয় আন্দোলন করেনি যার জন্য পুলিশকে হস্তক্ষেপ করতে হয়েছে মানুষের জার্মান রক্ষার জন্য তারা যে একজন ইয়েকে বোধ হয় রাজশাহী ইউনিভার্সিটি বোধ হয় ইয়েকে উপাচার্যকে যেভাবে আটকে রেখেছে সে বলেছে আর কিছুক্ষণ হলে আমি যেতাম তারা যেভাবে আপনার সন্ত্রাসের আশ্রয় নিয়েছে এরপরে তো পুলিশের দায়িত্ব অবশ্যই দায়িত্ব রয়েছে এই পরিস্থিতি আপনার ই করা কালকে যে ডিবি প্রধান তাদের গোলা যে গুলো পেয়েছে এবং করেছে এবং এখন আরেকটি কথা এই একজন মাননীয় বিচারপতিকে নিয়ে আপনার ই শুরু হতে যাচ্ছে কি বলে তবে অবশ্যই শুরু এটি আরেকটি ভালো পদক্ষেপ কারণ এইখানে আমরা জানতে পারবো সবুজ নামে আওয়ামী লীগ নেতাকে কে মানলো অন্যান্য আরেকটা ঘটনা সেটা তো আপনারা বলছেন না বলার বলতে চাচ্ছেন না আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট মি সে লেটমিস আমাকে বলতে দেন আপনি কালকে চিটা বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি আপনি সেই কথাটা তুললেন না ফেলে দিয়েছে আপনি যেটা বলেননি তো বলবেন না আপনি তো তাদের কিছু বলার সুযোগই দেয় আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কার ভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক আমি আবার আবার রিপিট করছি ইন দ্যাট কারণ এটা আপনি বলেন নারী হিসেবে যে মিনিমাম সম্মান দেওয়া আপনি আমাকে সম্মান দিয়েছেন আপনি আমাকে সম্মান দিয়েছেন কোনো প্রকার অসম্মান করিনি আপনি জানেন আপনি নারী কোটা চান্দা আবার এখানে নারী সম্মান চাচ্ছেন আপনি কোটার সম্মান লিসেন লিসেন টু মি আপনি আমাকে প্রথমেই এই বলেছেন যে আমি আমি দেখিনি আপনি একাই দেখেছেন

স্কিপ পাইট আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে চুপ থাকা আমার কাজ না যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছে আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে 12 জনকে আপনার ছাদের থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথাটি আপনি আপনার শুরু করা উচিত ছিল সেই 12 জন হাসপাতালে ভর্তি করছে সেটা দি আপনি শুরু করা উচিত ছিল এই হলো কথা এখন আপনার এখন শেষ কথা হলো সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা সবাই মানতে বাধ্য যদি রাষ্ট্রপতি বাধ্য জি এটা আপনাকে এইটা আপনি না জানলে এটা আপনাকে জানিয়ে দিন সবাই মানতে বাধ্য সুতরাং এরপরে তার কোনো কথা হতে পারে এরপরে তারা কি করবে না করবে এই সাপটা কিছু বলবেন তারপর শেষ করবো না আমি এখানে মূল ব্যাপারটা হলো যে আমি একজন নাগরিক আমি আপনাকে নারী হিসেবে দেখি একজন অ্যাঙ্কর আপনি পুরুষ না নারী সেটা আমার তো বিষয় নয়

এই রাজপথে ঠিক একই অবস্থা রাজপথে এখন এরকম উত্তপ্ত অবস্থা একসাথে আপনি যাই বুঝছেন সবই মানে আপনি যা বলছেন তা ভুল হিসেবে তার কাছে উপস্থাপিত হচ্ছে আবার সে যা বুঝাতে চাচ্ছে আবার সেটা হয়তো আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না হোয়াট মেবি বাস্তবতা হলো যে এখন বাংলাদেশ যে অবস্থায় চলছে এই অবস্থায় চলতে পারে না আমরা এর একটা শান্তিপূর্ণ নিষ্পত্তি চাই শান্তিপূর্ণ সমাধান চাই এবং অতি দ্রুত এর কারণ হলো এই যে একটা অস্বাভাবিক অবস্থা এটা যদি চলতে থাকে যেমন উনি বললেন যে সত্যিকার অর্থে আমি দেখিনি বাট এটা যদি হয়ে থাকে খুবই আতঙ্কিত হওয়ার মতো বিষয় এবং যারা দেখবে তাদেরও মানে এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাবে ছাদের থেকে বারো জন লোককে শিবিরের লোকরা ফেলে দিয়েছে নিঃসন্দেহে তারা ছাত্রলীগের লোক এখন এই যে ফেলে দেওয়ার এটা যদি ভাইরাল হতে থাকে অর্থাৎ এক পক্ষ অপর পক্ষ থেকে যদি সাত থেকে পড়তে থাকে এবং ডেইলি যদি এইভাবে কয়েক হাজার লোক সাত থেকে পড়ে মারা যায় এই বাংলাদেশে গৃহযুদ্ধ সিভিল ওয়ার হতে এক চব্বিশ ঘন্টা লাগবে না ফলে এটা চলতে পারে না দ্যাট শুড বি স্টপ স্টপ কারা করবে আমরা সাধারণ জনগণ এত পেঁয়াজগুজ কিচ্ছু জানতে চাই না আমরা স্বাধীনভাবে চলতে চাই নির্ভয়ে বাঁচতে চাই দুমুঠো অন্ন চাই আর ন্যূনতম মানুষ হিসেবে মানবিক সম্মানটুকু চাই কিন্তু দেশ এখন যে পর্যায়ে চলে গেছে আমি মনে করি যে এই যে সরকার জেদা সরকার প্রথমে আজ আইনমন্ত্রী মহোদয় যে সিদ্ধান্তটি আজকে নিলেন এটি যদি দুই দিন আগে নেওয়া হতো তাহলে এই অবস্থা হতো না আবার আজকে দিনের যে ঘটনাটা ঘটছে বিশ্বাস করেন ম্যাডাম কোন অবস্থাতে জরুরি অবস্থা ছাড়া এখান থেকে বের হওয়ার আমি আর উপায় দেখছি না সরকারকে জরুরি অবস্থা ঘোষণা করে এখান থেকে বের হতে হবে এইটা করতে সরকার যত বেশি দেরি করবে তাদের ক্ষয়ক্ষতি বাড়বে এবং পরিস্থিতি তাদের জন্য আরো নিয়ন্ত্রণের বাইরে চলে দুজনকে অনেক ধন্যবাদ আপনাদেরকে একটি শান্তিপূর্ণ সমাধান এবং দেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে সেই প্রত্যাশা রেখে আজকের মেট্রোসেন্ট শেষ করছি আবার দেখো